তো ১লা অক্টোবর থেকেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে বিরাট পরিবর্তন হচ্ছে, আর এই পরিবর্তনের ফলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকেও ৩০০ টাকা কাটা হতে পারে, পাশাপাশি ৫০ টাকা থেকে ২৫০ টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে যদি আপনার অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স না থাকে। তো বিস্তারিত জেনে নেব আজকের এই ভিডিওতে ১লা অক্টোবর থেকে ব্যাংকে কোন কোন নিয়মে পরিবর্তন করা হচ্ছে, কোন ব্যাংকে এই নিয়ম পরিবর্তন করা হচ্ছে এবং এই নিয়ম কাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আগামী মাস থেকে বদলে যাবে নিয়ম, খরচ বাড়বে এই ব্যাংকের গ্রাহকদের। তো কোন ব্যাংকে এই নতুন নিয়ম আনা হচ্ছে এবং এই নিয়ম কাদের ক্ষেত্রে প্রযোজ্য ডিটেলস আমরা দেখে নেব, পাশাপাশি কোন কোন নিয়মে পরিবর্তন করা হচ্ছে সেটাও আমরা দেখে নেব। তো দেখতে পাচ্ছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট থাকলে আগামী মাস থেকেই আপনার খরচ বাড়তে চলেছে। অর্থাৎ এই যে নতুন নিয়ম, এই নতুন নিয়ম কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের। দেশের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সেভিংস অ্যাকাউন্টে সার্ভিস চার্জে কিন্তু বদল আনছে আগামী মাস থেকে। আগামী মাস থেকে অর্থাৎ ১লা অক্টোবর থেকে কিন্তু এই নতুন নিয়ম কার্যকর করা হবে। এতে ন্যূনতম ব্যালেন্স এবং লকার চার্জের কিছু নিয়মে বদল করা হবে। অর্থাৎ সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে ন্যূনতম ব্যালেন্স এবং লকারের ক্ষেত্রে কিন্তু নিয়মে পরিবর্তন করা হচ্ছে। সেভিংস ব্যাংকের গড় ব্যালেন্স বদলে দিচ্ছে পিএনবি। গ্রামের শাখায় এখন থেকে মাসিক ও ত্রৈমাসিক হিসাবে সেভিংস অ্যাকাউন্টে ৫০০ টাকা রাখতে হবে। অর্থাৎ গ্রামীণ এলাকায় গ্রামের শাখায় যারা থাকেন বা গ্রামের শাখায় যাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তাদের কিন্তু ন্যূনতম মাসে এবং ৩ মাসে ৫০০ টাকা ন্যূনতম ব্যালেন্স রাখতে হবে। অবশ্যই ৫০০ টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে রাখতে হবে। মফস্বল অঞ্চলের শাখা হলে সেখানকার গ্রাহকদের সেভিংস অ্যাকাউন্টে রাখতে হবে ন্যূনতম ১,০০০ টাকা এবং মফস্বল এলাকায় কিন্তু ১,০০০ টাকা ন্যূনতম ব্যালেন্স আপনাকে রাখতে হবে। পাশাপাশি শহরাঞ্চলের শাখার গ্রাহকদের জন্য সেভিংস অ্যাকাউন্টে ২,০০০ টাকা ন্যূনতম ব্যালেন্স বজায় রাখতে হবে। আর শহর অঞ্চলে ন্যূনতম ২,০০০ টাকা ব্যালেন্স কিন্তু অবশ্যই রাখতে হবে। আর যে সমস্ত গ্রাহক এই ন্যূনতম ব্যালেন্স বজায় রাখবে না তাদের কিন্তু ৫০ টাকা থেকে শুরু করে ২৫০ টাকা পর্যন্ত জরিমানা করা হবে। অর্থাৎ যদি আপনার অ্যাকাউন্টে ন্যূনতম ব্যালেন্স না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ৫০ টাকা থেকে শুরু করে আপ টু ২৫০ টাকা পর্যন্ত জরিমানা করা হবে। গ্রামীণ শাখায় ছোট লকারের জন্য ব্যাংক গ্রাহকদের খরচ হবে ১,০০০ টাকা। অন্যদিকে মফস্বল ও শহরের শাখার জন্য চার্জ দিতে হবে যথাক্রমে ১২৫০ ও ২,০০০ টাকা। এবং লকারের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন গ্রামীণ এলাকায় ছোট লকারের জন্য ১,০০০ টাকা দিতে হবে, পাশাপাশি মফস্বল এবং শহরের শাখার জন্য চার্জ লাগবে ১২৫০ টাকা থেকে শুরু করে আপ টু ২,০০০ টাকা পর্যন্ত। আর পিএনবি সম্প্রতি ডিমান্ড ড্রাফটের চার্জও বাড়িয়েছে, এখন থেকে ০.৪০% চার্জ দিতে হবে। অর্থাৎ ডিমান্ড ড্রাফটের জন্য 50 টাকা থেকে শুরু করে 15,000 টাকা পর্যন্ত চার্জ দিতে হতে পারে ব্যাংকে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন, আর ব্যালেন্স না থাকায় চেক বাউন্স হলে আপনাকে 300 টাকা জরিমানা দিতে হবে প্রতি চেকের জন্য, অর্থাৎ 300 টাকা পর্যন্ত জরিমানা করা হবে। কোনো অর্থবর্ষে চতুর্থবার চেক বাউন্স হলে জরিমানা দিতে হবে 1000 টাকা। অর্থাৎ এক বছরে যদি চতুর্থবার আপনার চেক বাউন্স হয়, সেক্ষেত্রে কিন্তু 1000 টাকা জরিমানা করা হবে। এই হলো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নতুন নিয়ম, যা কিন্তু ১লা অক্টোবর থেকেই চালু হচ্ছে। কয়েকটি বিশেষ নিয়মে পরিবর্তন হচ্ছে, যেমন ন্যূনতম ব্যালেন্স এখন থেকে মেনটেন করতে হবে। আপনার ব্যাংকে কিন্তু ন্যূনতম 500 টাকা রাখতে হবে গ্রামীণ এলাকার জন্য, মফস্বলের জন্য 1500 টাকা এবং শহরাঞ্চলের জন্য কিন্তু 2000 টাকা ন্যূনতম ব্যালেন্স রাখতে হবে। পাশাপাশি লকার যাদের রয়েছে তাদের কিন্তু 100 টাকা থেকে শুরু করে আপ টু 2000 টাকা পর্যন্ত চার্জ বাড়বে, এমনটাই কিন্তু নিয়ম পরিবর্তন করা হচ্ছে। তো আপনাদের কাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।